হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ডিসকাউন্ট অফার নিয়ে চলে এসেছি কারিজমা স্পেশাল কালেকশন। আর কালারটা দেখতেই পাচ্ছেন এত চমৎকার। আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাই। যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেকের এখানে গর্জিয়াসভাবে একদমই হচ্ছে ম্যাচিং একটি ব্ল্যাক কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে, সাথে হচ্ছে খুবই চমৎকার একটি প্রিন্টিং আপনারা পেয়ে যাবেন। সো এটা হবে কামিজের নিচে থাকবে, কালার কন্ট্রাস্টটা দেখতেই পাচ্ছেন খুবই দারুণ। এটার ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসটি এখন ডিসকাউন্ট প্রাইসে আপনারা মাত্র 1250 টাকা করে পাবেন। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আরেকটি বিষয় বলে দিই, এই ড্রেসগুলো আমাদের কাছে স্টকগুলো একেবারে লিমিটেড আছে। সো যে আপু আগে অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন। যেহেতু ডিসেম্বর মাস মানেই হচ্ছে ক্লিয়ারিং সেলের মাস আর আমাদের মহান বিজয় দিবসের মাস। সো এই বিজয় দিবস উপলক্ষে এবং হচ্ছে বিজয় মাস উপলক্ষে প্লাস হচ্ছে ক্লিয়ারিং সেল সব কিছু একসাথে হওয়ার কারণে আমরা প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন ডিসকাউন্ট অফার আপনাদেরকে দিব। একটা ডিজাইন না পেলে আরেকটার মতো ট্রাই করবেন, যেহেতু স্টকগুলি এগুলো একদমই লিমিটেড থাকে। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে করে ফেলবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।